এই জামিয়ার সঙ্গে আমার স্মৃতি, আমার ভালোবাসা সবকিছু জড়িত। আসলে আমি এখানে কোনো বয়ানের উদ্দেশ্যে আসি নাই, আমি নিজে সংশোধন হওয়ার নিয়তে, ইসলাহের নিয়তে এসেছি। তো সবক শোনানোর নিয়তে একটা কথা বলি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। তিনটা বিষয়, একটা বিষয় ঈমান আনা, আরেকটা বিষয় তাকওয়া অবলম্বন করা, আরেকটা বিষয় সত্যবাদীদের সাথে থাকা। এই তিনটার সাথে তিনটার সম্পর্ক আছে, নিসবত আছে, লুজুমিয়ত আছে। তুমি ইমানদার থাকতে পারবা না তাকওয়া অবলম্বন না করলে। আর তাকওয়া অবলম্বন হবে কিভাবে? সাদিকিনদের সঙ্গে থাকলে। ঈমান এর উপরে থাকার জন্য তাকওয়ার উপর থাকা জরুরি। তাকওয়া কি জিনিস? তাকওয়ার অনেক পর্যায় আছে, তবে মোটামুটি কথায়, সাদা কথায় তাকওয়া হলো আল্লাহ যা পছন্দ করেন না আমি তা করব না, অর্থাৎ আল্লাহর হুকুম মতো চলবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো চলবো, গুনাহ করব না, এটা হলো তাকওয়া। গুনাহ করব না, আল্লাহর হুকুম মতো চলবো, নবীর সুন্নত মতো চলবো। আমাদের মনের বড় সমস্যা, ইসলাহের সম্পর্ক জাহেরের সাথে নয়। জাহেরি চিকিৎসা চিকিৎসাকে বলে, অসুস্থকে বলে মরজ, আর অন্তরের চিকিৎসাকে বলে সাকাম। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ইন্নি সাকিম, উনি বলতে পারতেন ইন্নি মারিজ, তা বলেননি। তো ওনার মন ভালো নাই, এই জন্য উনি বলতেছেন ইন্নি সাকিম। যদি ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন ইন্নি মারিজ, তাহলে বোঝা যেত উনি শারীরিক অসুস্থ, তো এটা মিথ্যা কথা হয়ে যেত। কিন্তু সাকিম বলার দ্বারা এটা জাহেরের বিমারিকেও বুঝায়, বাতেনি বিমারিকেও বুঝায়। আমাদের এই যে অন্তরের রোগ, এই অন্তরের রোগ থেকে আসলে আমরা বুঝতে পারি না যেটা আমার অন্তরের রোগ নাকি রোগ নয়। অনেক সময় রাগ হয়, তো মনে করি রাগ হওয়াটাই মনে হয় আমার জন্য দরকার, আসলে রাগ হওয়াটা দরকার নয়। অনেক সময় মনে করি এটা আমার করণীয়, এটা আমার অধিকার, কিন্তু বাস্তবে দেখা গেল এটা অহংকার হয়ে যাচ্ছে। এই যে আমি আমার নিজেরটা বুঝতে পারি না, যেমন রুগী নিজের রোগটা বুঝতে পারে না, এই কারণে ডাক্তারের কাছে যাইতে হয়। ঠিক আমরাও অনেক সময় নেক্সট সুরতে বিপদে পড়ি। দেখা গেল যে একজনের সঙ্গে খুব গরম ব্যবহার করলাম, আর মনে মনে ভাবলাম এটা তার প্রাপ্য ছিল, তার আদবের জন্য দরকার ছিল, কিন্তু বাস্তবে দেখা গেল তার আদবের জন্য দরকার ছিল না, বরং আমার অহংকার প্রকাশ পেয়েছে।
আবার অনেক সময় দেখা গেল যে আমি তাওয়াজু করলাম, আসলে তাওয়াজু করাটা দ্বীনের জন্য তাকাজা ছিল না, তাওয়াজু না করাটাই দরকার ছিল। এখন কোথায় আমার তাওয়াজু করা দরকার আর কোথায় দরকার না, কোথায় আমার গরম হওয়া দরকার, কোথায় গরম হওয়া দরকার না, এটা জানার জন্য, বুঝার জন্য একজন আল্লাহওয়ালা লোক দরকার। যাহা গরমায়ে ও গরমা গায়ে ও, যাহা নরমায়ে ও নরমা গায়ে ও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এই আয়াতের এক কবি চমৎকার ভাবার্থ করেছেন, যাহা নরমায়ে ও নরমা গায়ে ও, যেখানে নরম করার দরকার তিনি সেখানে নরমই করেছেন। যাহা গরমায়ে ও গরমা গায়ে ও, যেখানে গরম হওয়া দরকার সেখানে তিনি গরমই হয়েছেন। কিন্তু আমরা দেখা গেল যেখানে নরম হওয়া দরকার সেখানে গরম হচ্ছে। এই যে জায়গাটা আমরা বুঝতে পারতেছি না, এই জন্য আল্লাহ লোকের দরকার। আর আল্লাহওয়ালা লোক তার সঙ্গে থাকলে কি হবে? আপনি তাকওয়ার উপর থাকতে পারবেন না যদি আপনি আল্লাহওয়ালা লোকের সোহবতে না আসেন। আমি আমার জীবনের একটা ঘটনা বলি। উত্তরবঙ্গের একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন আল্লামা ইউসুফ নিজামী রহিমাহুল্লাহ। সবাই তাকে বলতো সাত নাম্বার হুজুর। আমাদের শেখ মুফতি হাফেজ আহমদুল্লাহ সাহেব দামাত বারকাতুমের ছাত্র, অর্থাৎ ইউসুফ নিজামী সাহেব হাফেজ আহমদুল্লাহ সাহেব হুজুরের রুমে থাকতেন। তো ওই সাত নাম্বার হুজুর অর্থাৎ ইউসুফ নিজামী রহিমাহুল্লাহ আর আমি একদিন ঢাকা মালিবাগে রিক্সা চড়ে যাইতেছি। এর মধ্যে ট্রাফিকের সিগন্যাল পড়ছে, তো রিক্সাটা থেমে গেছে। একটা ফকির আসছে, ফকির এসে আমাদের কাছ থেকে টাকা চাইতেছে। তা আমি আমার মানি ব্যাগের ভিতর থেকে পুরাতন দুই টাকার নোট দিয়েছি, ওই মানি ব্যাগের ভিতর নতুন টাকাও ছিল। এর সাথে সাথে হুজুর আমার হাত ধরেছে, ধরে বলতেছে তোমার অন্তরে টাকার মহব্বত আছে, তুমি পুরাতন টাকা ফকিরকে দাও আর নতুন টাকা নিজের কাছে রাখো, টাকার মান তো একই, নতুনটা দাও। আমি হুজুরের ধমক খেয়ে পুরাতন টাকাটা নিজের কাছে রাখলাম, নতুন টাকাটা দিয়ে দিলাম। এটি কোনো কিতাবে লেখা নাই যে ফকিরকে দেওয়ার সময় নতুন টাকাটা দিতে হবে, দেওয়া ভালো, পুরাতন টাকাটা নিজের কাছে রাখা দরকার, এটা কোনো কিতাবে নাই, এটা আল্লাহওয়ালাদের কাছে আছে। আরেকটা কথা বলি, আমাদের হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব দামাত বারকা রাহিমাহুল্লাহ, হেফাজত ইসলামের আমির আল্লামা আহমদ শফি সাহেব রাহিমাহুল্লাহ, তিনি বগুড়ায় গেছেন। তো উনি আর আমি একসাথে মসজিদে ঢুকতেছি। তিনি আমাকে বলতেছেন মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢোকা সুন্নত, এটা নবীর কাজ, নবী খুশি হয়। এটা কিন্তু আমার জানা কথা, এবার সবাই জানে মসজিদে ডান পা দিয়ে ঢোকা সুন্নত।
এই যে আল্লামা আহমদ শফি সাহেব হুজুর আমাকে বললেন যে মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢোকা সুন্নত, আল্লাহর নবী খুশি হয়, এই কথাটা বলার কারণে আলহামদুলিল্লাহ যতবার মসজিদে ঢুকি ততবার আল্লাহ আহমদ শফি সাহেবের চেহারা ভাসে ওঠে, আর ততবার মনে হয় যে এটা সুন্নত। সুন্নতের আমলকে সুন্নত মনে করে আমল করতে পারাটা একটা যোগ্যতা। মেসওয়াক আমরা করতেছি, কিন্তু মেসওয়াক করা নবীর সুন্নত, নবী মেসওয়াক করতেন এই কথাটা স্মরণে আসার পরে মেসওয়াক করা আর নবীর কথা স্মরণে না আসে মেসওয়াক করা পার্থক্য আছে। আমরা এমনি স্বাভাবিক মাদ্রাসায় পড়ি, দস্তরখানায় খানা খাই, মাদ্রাসায় পড়ি মসজিদে ডান পা দিই, মাদ্রাসায় পড়ি বাথরুমে যাইতে বাম পা দিয়ে যায়, এটা নিয়ম, মেসওয়াক করি। কিন্তু মেসওয়াক করার সময় নবীজির কাজ এটা, এটা নবীজির সুন্নত, এটা নবীজি খুশি হচ্ছেন, এটা অন্তরে তাসাউর করা, ইস্তেহজার করা, এটা মনে স্মরণ করে যদি আপনি সুন্নতের উপর আমল করতে চান তাহলে আল্লাহ লোকের সোহবত লাগবে। সোহবত সিলসিলা এটা দরকার আছে। সিলসিলা যেমন কারেন্টের বাতি তারে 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 আপনাদের কাপ্তায় কারেন্ট উৎপন্ন হয়, সেখান থেকে লাইনের মাধ্যমে কারেন্ট যাইতে যাইতে আমাদের বগুড়া চলে গেছে। আর মাঝখানে যদি তার বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু বগুড়া তার কারেন্ট যাবে না। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে এলমের ধারা, যে তাসাউফের ধারা, আত্মশুদ্ধির ধারা, তাজকিয়ার ধারা যেটা চলে আসতেছে, এই সিলসিলার সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। আপনি যদি বলেন যে না আমি তো নিজেই ভালো আমল করি, আবার সিলসিলাভুক্ত কেন হতে হবে? বায়াত কেন হতে হবে? একজন শায়েখের সঙ্গে কেন আমার হাত দিয়ে তার সঙ্গে আমার বায়াত হতে হবে? এই জন্য হতে হবে, হাদিসের মধ্যে যেমন সনদ মুনকাতে হয়ে গেলে, বিচ্ছিন্ন হয়ে গেলে এটা মুনকাতে হয়ে যায়, মুত্তাসিল থাকে না। আর সনদ মুত্তাসিল না থাকলে সহিহ হাদিস হওয়ার জন্য যে পাঁচটা শর্ত, সনদে মুত্তাসিল হওয়া, সাজ না হওয়া, ইলাল না হওয়া, আদেল হওয়া, জব্দ হওয়া, এই পাঁচটা শর্ত পাওয়া গেলে যেমন হাদিস সহিহ হয়, সনদ বিচ্ছিন্ন হয়ে গেলে যেমন সহিহ হয় না, একই রকম ভাবে আত্মশুদ্ধির ক্ষেত্রেও সনদ না থাকলে আত্মশুদ্ধি হয় না। এই জন্য একটা সনদান আত্মশুদ্ধির একটা ধারাবাহিকতায় আমাকে আপনাকে সম্পৃক্ত হতে হবে। আজকে জমানার সবচেয়ে বড় একটা রোগ হলো ভাইরাল হওয়া, মোবাইলের রোগ। এবং আমরা সবাই চাই মানুষ আমাকে চিনুক। মনে রাখবেন, যে যুগে যেটার শহরত, ওই যুগে ওইটার থেকে বেঁচে থাকলে পরে আপনি আল্লাহর সবচেয়ে বড় ওলি। বর্তমান যুগে শোহরতের জমানা, ভাইরাল হওয়ার জমানা। এই ভাইরাল থেকে যত বেঁচে থাকবেন তত বাঁচবেন। আরেকটা মনের দুঃখের কথা বলি, আমাদের কওমি মাদ্রাসাগুলো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ইমাম, মুয়াজ্জিন এগুলো তৈরি করার জায়গা, পণ্ডিত তৈরি করার জায়গা আমাদের কওমি মাদ্রাসা না।
দুনিয়াতে বহু স্কলার আছে, আমাদের আল্লাহওয়ালা দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমলের তৌফিক দান করুক, বলুন আমিন। তাহলে আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য, আমাদের সবার জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।